জামদানি, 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 জামদানি শাড়ির সমাহার। এমন সুন্দর সুন্দর জামদানিগুলো আজকে দেখাবো যেটা দেখে আপনি একদম পাগল হয়ে যাবেন। কোনটা রেখে কোনটা যে নেবেন ডিসাইডই করতে পারবে না, এত সুন্দর সুন্দর জামদানি দেখাবো। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, আর এই যে মফ কালার, এটা থাকবে হলুদের মধ্যে, মফের মধ্যে হলুদ কালার সুতায় কাজ করা। এটা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে পরতে পারবেন, অনেক প্রোগ্রামে এটা আপনাকে মানিয়ে নেবে। আর সবার কিন্তু একটাই অভিযোগ, আমাদের জামদানি কেন সোল্ড হয়ে যায়, আমরা কেন প্রি অর্ডারের কথা বলি, শাড়ি আমাদের যেটাই বলেন সেটাই অ্যাভেলেবেল নাই কেন বলি। কি করবো আপু বলেন, আমরা একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়। সেই জন্য আমাদের শাড়িগুলো দেখা যায় সবাই এত বেশি পছন্দ করে। আর আমাদের প্রত্যেকটা কালার কম্বিনেশন, ডিজাইন, কাজের ফিনিশিং খুবই চমৎকার, সবাই খুব বেশি পছন্দ করে। এক যদি পোস্ট হওয়ার সাথে সাথে দেখবো, এই ভিডিওটা দেওয়ার সাথে সাথে দেখবো এক ঘন্টার ভিতরেই সব সোল্ড আউট হয়ে গেছে। এখন এইখানে আমাদের কি করার থাকে, কিন্তু আমাদের নিজস্ব তাঁত থাকার কারণে, নিজস্ব ফ্যাক্টরিতে থাকার কারণে আমরা কিন্তু সবচাইতে কম প্রাইসে সবচাইতে ভালো কোয়ালিটির জামদানিটা আপনাদেরকে দিতে পারতেছি। সেই জন্য আমরা কিন্তু প্রি অর্ডারে নিয়ে থাকি। আমাদেরকে কিছুদিন টাইম দিলে আমরা কিন্তু আপনাদেরকে শাড়ি বানিয়ে দিতে পারি। যারা 10 পিস, 20 পিস, 100 পিস এক রকমের শাড়ি জামদানি নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আগে একটা কথা বলে রাখি, সবগুলো শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। আমি কিন্তু আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাইলাম না আলাদা করে, সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। এইটার যে কত পরিমাণে ডিমান্ড, আমাদের কত পেজে যে বিক্রি করছি হিসাব ছাড়া। সি গ্রিন কালারটা, এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, এইটা আমাদের পেজে আগে দেখাইনি। আর এটা হচ্ছে একটা মফ পিঙ্ক, একটা লাইট মফ পিঙ্ক, যেটা খুবই সুইট একটা মফ পিঙ্ক। এটা হচ্ছে রেডের মধ্যে, রেড আর গোল্ডেন চুরির কাজ করা আছে। এটারও আমাদের পেজে ছবি পেয়ে যাবেন, রিভিউ ছবিও আছে। আর আমাদের প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি চমৎকার হবে, একটার চাইতে আরেকটার কোয়ালিটি, মানে আপনি
লাল শাড়ির কদর তো সারা বছরই রয়েছে। এই যে একটা লাল শাড়ি, টুকটুকে একটা লাল শাড়ি দেখেই কিন্তু মন কেড়ে নেবে।
কোনটা রেখেছে কোনটা নেবেন আপনি চিন্তাই করতে পারবেন না, এত সুন্দর থাকবে। ব্ল্যাকের মধ্যে তিন জরির কাজের গোল্ডেন কপার সিলভার জরির কাজের, এটাও ভীষণ সুন্দর থাকবে। সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর হচ্ছে একটা লেমনি পরি, হট পিঙ্ক আঁচলের মধ্যে লেমনি পরি, সরি এটা গোলাপি আঁচলের মধ্যে লেমনি কালার। এটা হচ্ছে একটা মফ পিঙ্ক, সাথে গোল্ডেন জরির কাজ করা থাকবে। আমাদের জামদানিগুলো ভীষণ সুন্দর হবে। যারা সরাসরি আমাদের তাঁত কারখানায় চলে আসতে চান তারা কিন্তু আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। যে কোনো সময় যে কোনো টাইমে আসতে পারেন। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ভুলতা গাউসিয়া এরিয়াতে আমাদের অ্যাড্রেস। ভুলতা গাউসিয়া মার্কেটের পূর্ব পাশে 10 থেকে 15 মিনিট লাগবে রিক্সায় আসতে। যারা গাড়ি নিয়ে আসতে চান সরাসরি গাড়ি নিয়েও আমাদের বাসায় অ্যাড্রেস চলে আসতে পারবেন। সামনে ঈদ, ঈদে আত্মীয় স্বজন বিভিন্ন বন্ধু বান্ধবকে যারা গিফট করতে চান জামদানি শাড়ি, তারা কিন্তু আমাদের থেকে এই বেস্ট কোয়ালিটির জামদানিগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
অবশ্যই আপনারা কিন্তু দেরি করা যাবে না, কারণ ঈদের কিন্তু বেশি দিন নাই, রমজান কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। সেজন্য কিন্তু আগে থেকেই কিন্তু আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন, কারণ দেখা যায় ঈদের সময় কিন্তু কারাকারিটা একটু বেশি হবে, কারণ ঈদের সময় কিন্তু আমরা প্রি অর্ডার নিতে পারবো না। ঈদের সময় আমরা হচ্ছে রমজান মাসে কোনো প্রকার প্রি অর্ডার হবে না জামদানি শাড়িতে। এর জন্য যে যেটা পছন্দ, যার যেটা পছন্দ আগে থেকে কিন্তু নিয়ে নিতে হবে। আর আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে একটা হলুদ কালার শাড়ি, এটাও কিন্তু ভীষণ সুন্দর। আপনারা কিন্তু